হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে আরেকটা রেসিপি নিয়ে এসেছি। যদিও এই রেসিপি সকলে জানা, তাও আমি একটু নিয়ে তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে আমি রাঙা আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে একটু আটা নিয়েছি, যদিও ময়দা হলে বেশি ভালো হতো, কিন্তু এখানে আটা নিয়ে নিয়েছি। আর এখানে আছে আমার ছোলার ডাল। আজকে আমি করবো রাঙা আলুর পরোটা আর ছোলার ডাল। তো তার জন্য আমি ডালটা সকাল থেকে দেখো ভিজিয়ে রেখেছিলাম, বেশ টুকরো টুকরো হয়ে গেছে ডালগুলো। এবার ওই ডালটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করবো। আর এই যে আটার মধ্যে কালো জিরে, একটু জোয়ান, তার সাথে নুন, এইটা এগুলো দিয়ে আমি রাঙা আলুটা দিয়ে মাখবো। মাখার পর আর একটু যদি রাঙা আলু সেদ্ধ করার জলটাও আমি তুলে রেখেছি, যদি প্রয়োজন হয় আমি এই জলটাও কাজে লাগাবো, ঠিক আছে? আর তারপরে তোমাদের সাথে আবার ফিরে আসছি, এগুলো রেডি করে নিয়ে আবার ফিরে আসছি, কেমন? তো বন্ধুরা, আমি সব কিছু রেডি করে নিয়ে তারপরে একটু ভিডিওটা আবার অন করলাম। দেখো এই যে আটাটা আমি আলু সেদ্ধ দিয়ে মেখে নিয়েছি। আর একটু মাখার সময় ওই ওপর দিয়ে একটু মানে মাখানো হয়ে যাওয়ার পর একটু ওপর দিয়ে তেলটা প্রলাপ মানে লেপে দিয়েছি। আর আমি এটা ঢাকা দিইনি, তার কারণ ঢাকা দিলে পরে এটা জল ছেড়ে যাবে, আটাটা পুরো নরম হয়ে যাবে। আর খুব বেশি কিছু আমি জল দিইনি, যেটুকুনি জল মানে ছিল ওইটুকুনি দিয়ে আমি ঠেসেছি, কারণ এর তো একটা জল আছে, আলুর নুন দেওয়া আছে এর মধ্যে। আর ছোলার ডালটাও আমি সেদ্ধ করে রেখেছি। তো এখানে আলু ছিল কাটা, যার জন্য আমি দিয়ে দিয়েছি, হয়তো হাসবে সবাই আলু দিয়েছে না, ওই একটা কাটা আলু ছিল, রান্না করার সময় দু চারটে তুলে রেখেছি, ভাবলাম ফেলে রাখবো, তাই দিয়ে দিয়েছি। আচ্ছা, এর মধ্যে আমি কড়াইও চাপিয়ে দিয়েছি, ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর গ্যাসের এক সাইডে আমি পরোটাটা এক্ষুনি ভাজা শুরু করবো, বেশিক্ষণ আমি এটা রাখবো না। আর তোমার যা যা নেওয়ার, একটু টমেটো দিচ্ছি, হ্যাঁ, আর এদিকে আছে আদা বাটা, আর ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, চারটে কাঁচা লঙ্কা। আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি সাদা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। তো এই হলো আমার সব আইটেম। আর সবচেয়ে মেন সমস্যা দেখো, আমার জায়গাটা খুবই ছোটো। আমার যদিও বড় স্ট্যান্ড, ছোটো স্ট্যান্ড নেই, কিন্তু স্ট্যান্ডে রেখে আমি কাজ করতে পারবো না, কারণ স্ট্যান্ডটা রাখার মতন আমার কাছে জায়গা নেই, তাই আমাকে হাতেই ভিডিওটা করতে হচ্ছে। তো এবারে আস্তে আস্তে আমি রান্নার জন্য প্রস্তুতি হই। এবারে কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এবারে আস্তে আস্তে সব ফোড়ন টোড়ন দিয়ে এগুলো চাপাচ্ছি, কেমন? প্রায় তেল গরম হয়ে এসছে, এবার আমি এক এক করে সবাই ফোড়নগুলো দিয়ে দেবো। আর ছোলা ডালে যদিও এত কিছু কেউ দেয়ও না, সাদা জিরে ফোড়ন দিয়ে একটুখানি শুকনো লঙ্কা, সাদা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে করলেই এটা অনায়াসে হয়ে যায়, খুব সুন্দরও লাগে। আমি দিচ্ছি একটু মশলাপাতি দিয়ে, তাতে হয়তো টেস্টটা একটু অন্যরকম হবে। তা তেলটা গরম হয়ে যেতে এই দুটো একটু ফোড়নও দিয়ে দিলাম। একা হাতে ধরছি তো একটু রিস্ক হয়ে যায়, খুব প্রবলেম হয়ে যায় এগুলো ধরতে। এরপর টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটু তেলে নেড়ে নিলে বেশ নরম হবে। কাঁচা লঙ্কাটাও এর সাথেই দিয়ে দিলাম। দেখতে পাচ্ছি না আমি, আমি ওই কড়াইয়ের দিকে তাকাতে পারছি না, আমি যেটুকু ওই দিকে তাকিয়ে রয়েছি। আর এদিকে যে মশলাটা আছে, এখানে যে মশলাটা আছে এর মধ্যে একটু আমি জাস্ট জল দিয়ে গুলে নিই, নয়তো শক্ত ইয়ে হয়ে থাকবে। একটু জল নিয়ে জল দিয়ে গুলে নিলাম, তারপরে ওইটা দিয়ে দেবো। ছোলার ডাল যেমন তেমনভাবে করলেই ভালো হয়, কোনো অসুবিধা কিছু হয় না, ওটাতে এমনিতেই সুন্দর খেতে, নর্মালভাবেই ভালো লাগে। তো এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এটা দিয়ে দেবো।
প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিলাম। এটাতে অনেকটা মশলা লেগে রয়েছে, একটু জল দিয়ে নামিয়ে নিলাম। এটা এদিকে চাপিয়ে তারপর আমি আর একটা গ্যাসে রুটিটা পরোটাটা বসিয়ে দেবো। দেখুন মশলার তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি ডালটা এর সাথে মিশিয়ে দেবো। তার মধ্যে একটু চিনি দিয়ে দিই, চিনিটা এর সাথে দিলে পরে বেশ একটু কড়া কষানো হয়ে যাবে, কালারটাও ভালো আসবে। যেহেতু ছোলার ডাল তাই একটু মিষ্টিটা একটু বেশি দিতে হয়, যদিও সবাই জানো, আমি তাও বলছি এমনি, কেউ কিছু মনে করো না প্লিজ। হ্যাঁ দেখুন চিনিটা দেওয়াতে না বেশ সুন্দর গলে গেলেই গলে গেল, কিন্তু বেশ সুন্দর কালারটাও বেশ একটু চেঞ্জ হয়ে গেল। আর টমেটো টমেটোগুলো পুরো গলে পাক হয়ে গেছে। এবার আমি ডালটা মিশিয়ে দিই, কেমন? ডালটা মিশিয়ে দিলাম, একটুখানি ফুটে গেলে নামিয়ে দেবো। আপাতত একটু জল দিলাম, কুকারটা ধুয়ে একটু জল দিলাম, যেহেতু ছোলার ডাল এমনিও জমে যাবে। একটু ফুটে গেলে দুটো ফোটানো হয়ে গেলে আমি নামিয়ে দেবো। তো এটা হতে থাকুক, সেই ফাঁকে আমি পরোটার লেচিগুলো করছিলাম। এই যে পরোটার লেচিগুলো করছি। অনেকে আছে আটা দিয়ে বেলেন, কিন্তু আটা দিয়ে বেলেন আমার খুব প্রবলেম হয়, লেগে যায়, তাই জন্য আমি তেল দিয়েই বেলবো এবং এই সিমেন্টে এখানেই বেলবো। এটা আমাদের সবসময়ের জন্য পরিষ্কার করা থাকে, আমি এখানেই বেলবো। ফিরে আসি তোমাদেরকে। দেখুন ডালটা হয়ে গেছে। হ্যাঁ, এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি, কালারটা হয়তো ভালো লাগছে। কিছু মনে করবেন না আপনারা যে আমি এগুলো শেয়ার করি, আমাদের ভিডিও দিতে হয় তাই একটু করে ভিডিও করি। এই সমস্ত রান্না আপনারা সকলেই জানেন, এর থেকে বেটার জানেন। আমি তো শুধু একটু <laughs> সময় যেহেতু ফেসবুকে এগুলো অ্যাকাউন্ট খুলে বসে আছি তাই করতে হবে, তাই করছি, দিচ্ছি। যাই হোক, তো আমার এটা হয়ে গেল। এবার আমি চাটুটা বসিয়ে দেবো। ডালটাকে আমি এক সাইডে রেখে দিই, আর একটু জল জল রেখে দিচ্ছি এই কারণেই, আপনারা সকলেই জানেন ডাল ডালের ডাল তো মানে এই গো মানে একটু টানবেই, এখন এরকম লাগছে দেখতে, এরপরে টেনে নেবে। আর খুব বেশি জল টানালে পরে তখন আবার শুকনো খড়খড় হয়ে যাবে। তো আজকে আমি এখানেই ডালটা অফ করি। দেখো দুদিকে দুটো লঙ্কা আর তেজপাতাটা মাঝখানে ছিল, একটা মুখের মতন লাগছিল না বেশ। দাঁড়াও একটু নিই, ফটো তুলে নিই। এটা এটা হচ্ছে চোখ, এটা হচ্ছে ঠোঁট। হ্যাঁ বাহ বাহ। আমি রুটি করা শুরু করে দিয়েছি। হ্যাঁ, তো যেহেতু ভিডিওটা বারবার বলছি ধরা মানে ফোনটা ধরার কেউ নেই, তাই ভিডিওটা করার মতন কেউ নেই, আমাকে একাই করতে হয়েছে। এই দুটো রেডি রেখে তারপর আমি আবার এখানে সেঁকছি। এখানে দুটো সেঁকা হয়ে গেছে, আর এটা একটু সেঁকবো, খুব কম তেল দিয়ে আমি সেঁকছি। আর হয়ে গেলে আমি তোমাদের বলবো। খেতে একটা খেয়ে মুখে দিয়ে রেখেছিলাম, ভালো হয়েছিল, অসুবিধা কিছু হয়নি, মানে খুব যে খারাপ হয়েছে তা না। অল্প একটুখানি তেল দিয়ে দিলাম, এই অল্প একটুখানি তেল দিয়ে আমি এই এটা একটু ভেজে নেবো। যাকে আপাতত তোমাদের একটু দেখিয়ে দিলাম, তারপর আমি পুরো গুছিয়ে তোমাদের দেখাবো কেমন। দেখো বন্ধুরা, আমার খাবার রেডি হয়ে গেছে, মানে রান্না করে আমি এখন রাতে ডিনার করতে বসেছি। তো আমি বেশি হাইফাই কিছুতে সাজালাম না, তার কারণ হচ্ছে যেহেতু এটা আমাদের ঘরোয়া খাবার, কোনো গেস্টে আসলে পরে তাহলে না হয় অন্য কোনোভাবে সাজানো যেত। দেখো ডালটা তখন আমি বলেছিলাম না একটু পাতলা করেছি, একটু গাঢ় হয়ে গেছে। দেখো এই যে রুটি, আর আমার যেটা বলার যে এটা ময়দা দিয়ে করলেও হয়তো ভালো লাগবে, যেহেতু আমার ছেলে ময়দা খায় না, তাই জন্য আমাকে আটা দিয়ে এটা করতে হয়েছে। আর বলার হচ্ছে যে এটা খেতে কিন্তু ভালোই হয়েছে, কারণ আমি একটা টেস্ট করেছি, তোমরাও করে দেখো। তবে আমার আটার পরিমাণটা একটু বেশি হয়েছে, আর একটু কম হলে ভালো হতো, আটা আর ময়দা দুটো সেম সেম করলে ভালো হতো।
তো বন্ধুরা, আমি এখন রাতের ডিনার করতে বসে গেছি। এটা মানে খুব বেশি আহামরি হাইফাই ভালো না হলেও মোটামুটি খারাপও হয়নি। তোমরাও করে দেখেছো অবশ্যই এবং ট্রাই করে দেখতে পারো। তবে আটা ময়দার যে হিসাবটা আমি বললাম, অতিরিক্ত আটাটা না দিয়ে মানে আলুর সাথে খাপ খাইয়ে আটাটা দিলে পরে পুরোপুরি বোঝাবে। তো ঠিক আছে, তো আজকের মতো নেই, আবার কোনো না কোনো সময় আবার কোনো খাবার ভিডিও নিয়ে আসবো। জানোই তো আমার ভিডিওর কোনো মাথা মুন্ডু থাকে না। তো রাখছি, টাটা, গুড নাইট, সকলে ভালো থাকবেন।